আমি কি আগের থেকেই জানতাম আমার মেয়ে হবে? শিশুকে দুধ খাওয়ানোর পরে ঢেকুর তোলানোটা কি আবশ্যক? অবশ্যই শিশুকে দুধ খাওয়ানোর পর ঢেকুর তোলানোটা আবশ্যক, না হলে তারা যে কোনো সময় বমি করার মতন অনেকটা পরিমাণ দুধ তুলে দেয়। এবং কোনো কোনো সময় শিশু যদি চিত হয়ে শুয়ে থাকে বা অসাবধানতা বশত শ্বাসনালীতেও দুধ ঢুকে যায়, ও যদি ঘুমিয়েও পড়ে তবুও আমি খাওয়ানোর পরে ঠিক এইভাবে পিঠ চাপড়ে ওকে ঢেকুর তোলাই, তবুও কোনো কোনো সময় দুধ তুলে দেয়। এবং সবসময় শিশুদেরকে যে কোনো এক পাশে কাত করিয়েই শোয়ানোটা উচিত, কিছুদিন ডান দিকে কাত করিয়ে, কিছুদিন বাঁ দিকে কাত করিয়ে, তাহলে তাদের মাথার শেপটা ঠিক থাকে। আরও একটি প্রশ্নের উত্তর দেব, সেটা হলো আমি কি আগের থেকেই জানতাম আমার মেয়ে হবে? এই প্রশ্নের উত্তর যদি দিতে হয় তাহলে বলবো এইট্টি পার্সেন্ট জানতাম আমার মেয়ে হবে। কারণ কি, কিছু কিছু মিথ বা কিছু কিছু সংকেতের ওপর আমি খুব বিশ্বাস করি বা নির্ভর করেছিলাম। ও পেটে থাকা অবস্থায় আমার কি কি সিমটম ছিল আগেও আলোচনা করেছি। বেবি ডেলিভারি হয়ে যাওয়ার পরে আরও একটা ভিডিও করছি যাতে আপনারা সবটা বুঝতে পারেন। ও পেটে আসার চার মাস পর্যন্ত আমি কিছুই জানতে পারিনি, কারণ আপনারা সকলেই জানেন আমার একটা অপারেশন হয়েছিল, গলব্লাডার স্টোন মাইক্রোসার্জারি হয়েছিল। সেই অবস্থাতেও ও আমার পেটেই ছিল তখন, যখন অপারেশনটা হয় তখন ও আমার পেটেই ছিল। কিন্তু যেহেতু আমার ইরেগুলার পিরিয়ড, সেই কারণে আমিও বুঝতে পারিনি এবং তখন প্রেগনেন্সি একদম শুরুর অবস্থায় থাকার কারণে ইউএসজি রিপোর্টেও কিন্তু সেটা বোঝা সম্ভব হয়নি। অনেকটা রিস্কের মধ্যেই ছিল আমার প্রেগনেন্সি জার্নি। চার মাসে আমি যখন জানতে পারলাম, তারপর থেকে ডাক্তারবাবু তো বটেই এবং আমিও খুব চিন্তিত ছিলাম আর ভীষণ সাবধানতা অবলম্বন করেছিলাম। এবং ডাক্তারবাবু বলেছিলেন অ্যানুয়াল স্ক্যান হওয়ার পরেই সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আমরা অনুমান করতে পারবো বেবির পজিশন, বেবির সুস্থতা। তো ভগবানের কৃপায় আপনাদের সকলের শুভ কামনায় পেটের মধ্যেও বেবি সুস্থ ছিল এবং সুস্থভাবেই ভূমিষ্ঠ হয়েছে। চার মাস থেকে আমার যে ফুড হ্যাবিটগুলো ছিল সেগুলো হলো, বেশি খেতে পারতাম না, অল্প করে খেতাম, বারবার খেতাম, অল্প খেতাম এবং জলটা খুব বেশি পরিমাণে খেতাম। আর আমার মানে আমার খাবার পরেই মিষ্টি খেতে ভীষণ ইচ্ছে করতো। আরও একটা বিষয় যেটা আমি লক্ষ্য করেছিলাম সেটা হলো আমার স্কিনের প্রবলেম আগে যতটা না ছিল, বেবি পেটে আসার পর স্কিনের প্রবলেম ভীষণ বেড়ে গিয়েছিল। মুখটা ড্রাই হয়ে যেত, কখনো র্যাশ দেখা যেত।
প্রথম দুই তিন মাসে দুই একবার বমিও হয়েছিল, আর খেতে একটুও ভালো লাগতো না, ভীষণ পরিমাণে মর্নিং সিকনেস ছিল আর মুড সুইংও হতো। এগুলো যে সবসময় সবার সাথে মিলে যাবে বা মেয়ে থাকলে এই লক্ষণগুলি প্রকাশ পাবে বা ছেলে থাকলে পাবে না তা কিন্তু নয়। প্রত্যেকের প্রেগনেন্সি কিন্তু আলাদা ধরনের হয়। এগুলি দেখে আমি আশা করতাম যে এবার মেয়েই হবে, আর এই জন্য আমরা খুব খুশি, কারণ আমাদের পরিবারে সাত ভাইয়ের একটি বোন, অর্থাৎ আমাদের পরিবারে আমার বোন এবং আরও আমাদের পরিবারে আরও যারা আছে সকলে মিলিয়ে টোটালে তারা সাতটা ভাই, তারপর ও একটা বোন হয়েছে। সকলেরই আশা ছিল যে একটা মেয়ে হলে ভালো হতো। এই কারণে আমি মনে মনে বিশ্বাস করতাম যে আমার মেয়েই হবে। আরও একটি বিষয় যে ফেটাল হার্ট রেট, অনেকে বলেন এফএইচআর যদি একশো চল্লিশের ওপরে হয় তাহলে অনুমান করা হয় মেয়ে হবে, বা এফএইচআর যদি একশো চল্লিশের নিচে থাকে তাহলে গর্ভস্থ শিশু ছেলে। এটা কিন্তু সবার সাথে মেলে না। আমি এমনও দেখেছি এফএইচআর একশো ষাট পঁয়ষট্টিও ছিল, সেক্ষেত্রেও তাদের ছেলে হয়েছে। কিন্তু আমার প্রত্যেকবারের এফএইচআর আলাদা আলাদা ছিল এবং প্রত্যেকবারই একশো চল্লিশের ওপরেই ছিল। প্রথম যেইবার আমি ইউএসজি করলাম চার মাসে, তখন আমার এফএইচআর ছিল একশো পঁয়তাল্লিশ। তারপরে যখন অ্যানোমালি স্ক্যান করি তখন এফএইচআর ছিল একশো পঞ্চান্ন। এটা হলো প্রেগনেন্সির লাস্ট ট্রাইমেস্টারের এবং ও জন্মানোর কিছুদিন আগের রিপোর্ট। আরেকটি বিষয় যেটা মিলতো না, আমি খুব রোগা হয়ে গিয়েছিলাম, আমার ওজন কমে গিয়েছিল। তবে ইউএসজি করে দেখার পর দেখা যেত বেবির ওজন বা ভ্রূণের যে ওজন সেই ওজন ঠিক ছিল। আর আমাকে দেখে কয়েকজন বলতো যে আমার আবার ছেলেই হবে, কিন্তু আমি মনে মনে বিশ্বাস করতাম যে আমার মেয়েই হবে। আমার প্রথম এক ছেলে, তার বয়স বারো বছর, সেকেন্ড বেবি মেয়েই হয়েছে এবং সবাই সকলে খুব খুশি। আপনারাও আমার পরিবারের সদস্য এবং আমি জানি আপনারাও অনেক খুশি। তাই আমার অভিজ্ঞতার কথা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করলাম। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।